আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? তো বন্ধুরা, আপনারা দোয়া আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমাদের দুপুরের রান্নাবান্না কিছু হয়ে গেছে আর কিছু বাকি আছে। আব্দুলের তো শরীর অসুস্থ, আব্দুলকে তাই তাড়াতাড়ি ডিম রান্না করে খাওয়াই দিতেছি ভাত।
আমরা চিংড়ি মাছ দিয়ে বেগুন রান্না করতেছি। আমরা দুপুরে ডিম রান্না করছি, এখন আমরা চিংড়ি দিয়ে বেগুন দিয়ে রান্না করতেছি।
এই যে ডিম রান্না করছে। এই যে ডিম রান্না করছে, অনেক সুন্দর হয়েছে কালারটা। রান্না করছে, ডাল রান্না করছে। আজকে বেগুন তরকারি চিংড়ি দিয়ে অনেক মজা হবে। আজকে আমাদের পিয়া রান্না করতেছে চিংড়ি দিয়ে বেগুন দিয়ে। বন্ধুরা, অনেক মজা হবে। হ্যাঁ, আমাদের মোমো ঘুমাইতেছে। হয়েছে তো, ঘুম ভাঙছি না আমি, তুমি ঘুমাও। ওরে বাবা, আবার ঘুমাই গেছে। এই মোমো, মোমো, এই এদিকে তাকাও, তাকাও মোমো। ওরে বাবা, নিয়ে আসার ঘুম। আচ্ছা আচ্ছা, থাক থাক। এই মোমো ঘুমাইতেছে, আমাদের মোমো খাওয়া দাওয়া করে ঘুম দিছে, দুপুরের ঘুম। আর আমাদের কীর্তি জানি কোন দিকে আছে। আর এদিকে নানি নাতির মাথা হাতাই দিতেছে ঘুমানোর জন্য। আর এদিকে আমাদের পিঙ্কি বসে আছে। কি পিঙ্কি, কিছু বলবা? পিঙ্কি, কিছু বলো। তুমি এখন দর্শককে কিছু বলো না কেন? কি বলবা?
বেশি লাইক দিয়ে দিবে।
কি দিত?
লাইক।
বেশি বেশি লাইক দিত। তো বন্ধুরা, বেশি বেশি লাইক দিয়ে দিবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখেন, সাবস্ক্রাইব করেন না, কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন। অনেক দিন হয়ে গেছে আমরা ইউটিউব চ্যানেল খুলছি, কিন্তু আমাদের এখনও 500 সাবস্ক্রাইবার এখনও হয় নাই। তো বন্ধুরা, আপনারা কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন।
আজকে 1000 সাবস্ক্রাইব পুরোপুরি করে দিবেন। এই আমাদের কীর্তি বাইরে বসে আছে। এই কীর্তি, না, আমার কাছে আসতে হবে না। তুমি কি বাইরে কি তোমার? হ্যাঁ, মোমো ঘুমাইতে আছে, আমার কাছে কি বারে বারে? তুমি আমার কাছে, আমার কোলে আইবা তুমি।
না।
চলো বাসাত নিয়ে চলো। এখন রৌদ্র কমছে অনেকটা। ফুল গাছটা অনেক সুন্দর, পিয়া ফুল গাছটি যত্ন করে। পিয়া ফুল গাছ ফুল ধরতেছে। এখন ঘুমাইবা। চোখ ব্যথা করতেছে। আমাদের আব্দুলকে কালকে আবার ঢাকা নিয়ে যাবে। কালকে 7 দিন পূর্ণ হইব চোখের অপারেশন করা। আব্দুলের জন্য দোয়া করবেন।
বন্ধুরা, তোমরা জানো 1000 সাবস্ক্রাইবার করছো না, লাইক করছো না, তোমরা কমেন্টও তো করছো না আমার জন্য।
তুমি তো অপারেশন করে, আমি তো বলছি তুমি অপারেশন করো, বন্ধুরা তোমার জন্য বেশি বেশি লাইক দিবে আর 1000 সাবস্ক্রাইব পূরণ করে দিবে। তো বন্ধুরা এখনও দেয় নাই। বন্ধুরা, তাহলে আপনারা আমাদের আব্দুলের জন্য 1000 সাবস্ক্রাইব পূরণ করে দিবেন আর 1 লাখ লাইক দিবেন, ঠিক আছে? দিবে। তাহলে বন্ধুরা, আজকে তাহলে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।